বলো বলো কার কাটা চাই ভাই, মিছি মিছি করো কেন খাই খাই, পিঠে পুলি নরম পেলেই মন জুড়িয়ে যায়।
বাঙালির মিষ্টি হলেই হয়, গুণীজন বলে শুধু তাই। নারকোল ক্ষীর নলেন গুড়ের পাটি সাপটা চাই।
মোদের বলতে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে আবারও মজাদার একটা পিঠার রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই যে সহজ একটা পিঠার রেসিপি, আপনারা চাইলেই এই পিঠাটা খুব সহজেই বাসায় বানিয়ে খেতে পারবেন, যদি বাসায় পাকা তালের রস থাকে তাহলেই। আর এটা আমি পাকা তালের রস দিয়ে পিঠাটা তৈরি করব। এখানে প্রথমত আমি এক গ্লাস দুধ নিয়েছি, 3-4টা এলাচ, পাকা তালের রস, চালের গুঁড়া, আটা আর নিয়েছি চিনি। এইগুলা দিয়েই কিন্তু আজকের এই পিঠাটা তৈরি করব। তো চলেন আমি কিভাবে পিঠাটা তৈরি করি সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। এখানে প্রথমে আমি একটা পাতিল নিয়েছি। পাতিলটা আমি একটু গরম হতে দিব। দেন পাতিলের মধ্যে এখন আমি দিয়ে দিব ওই পাকা তালের রসটা। এই যে এক বাটি পাকা তালের রস নিয়েছি এখানে। তো আপনাদের বাসায় যদি ফ্রিজে পাকা তালের রস থাকে তাহলে ঝটপট এই রেসিপিটা বা এই পিঠাটা বানিয়ে খেয়ে ফেলুন। তারপর আমি যে দুধটা নিয়েছিলাম এটা একদম জাল করা ছিল, এক মগ পরিমাণে দুধ ছিল এখানে। তো আমি পুরোটাই প্রথমত দিব না, কেননা এই তালের রসটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তখন অনেক বেশি ময়দা বা আটা দিয়ে এটা ডো বানাতে হবে। তাই আমি প্রথমত অল্প দিয়েছি। তারপর এখানে আপনাদেরকে আমি দেখাই, এখানে আমি কিন্তু একটা মেজারমেন্ট চামচ কিনেছি, যেটা ভিডিও বানানোর জন্য খুব বেশি দরকার হয়। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা। তো তারপর আমি এখানে এক চামচের 4 ভাগের 1 ভাগ লবণ দিয়ে দিব এই মানে তালের রসটার মধ্যে। যারা লবণ খেতে পছন্দ করেন মিষ্টি খাবারে তারা দিবেন, যারা পছন্দ করেন না তারা এটাকে অ্যাভয়েড করবেন। তারপর যে বাকি দুধটা ছিল সেইটা আমি দিয়ে দিব। যেহেতু আমার কাছে এটা একটু ঘন লাগছিল তাই আমি সেটা দিয়ে দিয়েছি বাকিটা। তো আপনারা আপনাদের পরিমাণ মতো নেওয়ার চেষ্টা করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন তালের রসটা একদম ফুটে গেছে বা গরম হয়ে আসছে। এখন আমি এটার সাথে অ্যাড করব হাফ কাপ পরিমাণে আটা। আটা বা ময়দা এখানে আপনারা যে কেউ অ্যাড করতে পারেন, যে কোনোটাই। তো তারপর নিয়েছি হাফ কাপ পরিমাণে চালের গুঁড়া। আর এখন আমি এটা দিয়ে একটা সুন্দর ডো তৈরি করব। ডোটা যদি দেখেন পাতলা হয়ে আসছে তাহলে কিন্তু আরও কিছু আটা বা ময়দা অ্যাড করতে পারেন। তো আমি ওখানে কিছুটা আটা ময়দা অ্যাড করেছিলাম। তারপর এখানে দিয়ে দিব আমি এক চামচের হাফ চামচ, এক চামচের 4 ভাগের 1 ভাগ সাদা তেল, যেটা দিয়ে আমি কিন্তু এখন ডোটাকে সুন্দরভাবে তৈরি করে নিব। তা আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে দিতে পারেন ঘি। ঘি দিলে এটার ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর খেতেও অনেক বেশি মজা লাগে। যেহেতু আমার বাসায় ঘি ছিল না, আমি এখানে সাদা তেলটা ইউজ করেছি। এখন আমার ডোটা একদম বানানো পারফেক্ট হয়েছে। এখন এটা আমি পাত্রে ঢেলে নিব।
তো পাত্রে ঢালার পর এটাকে আমি একটু ঠান্ডা হতে দিব। আর দেখতেই পাচ্ছেন ডোটা আমি কিন্তু কেমনভাবে তৈরি করেছি, একদম পারফেক্টভাবে তৈরি করতে হবে যাতে এটা একদম শক্তও না হয় আবার এটা খুব বেশি নরমও না হয়। এতে কিন্তু পিঠাটা একদম সুন্দর হয়, নরম তুলতুলে হবে। তারপর আমি আবার পাত্রটা দিয়ে দিয়েছি চুলাতে। তারপর এখানে 1 কাপ পরিমাণে নিয়েছি আমি চিনি। তারপর এটার মধ্যে দিয়ে দিব 2 কাপ পরিমাণে পানি। আপনারা পিঠাতে মিষ্টিটা ঠিক যেমন খেতে চাচ্ছেন তেমন পরিমাণে চিনি দিবেন। তারপর এখানে আমি 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিব লবণ, দিয়ে দিব 2-3টা এলাচ। তারপর আমি এখন গ্যাসটাকে অন করে দিব। তার মধ্যে এখন এই শিরাটা তৈরি করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। এই পিঠার রেসিপিটা কিন্তু আমি আমার ছোটো চাচির কাছ থেকে নিয়েছি। আমি এই পিঠাটা ছোটো চাচির কাছে অনেক আগে খেয়েছিলাম, যেটার টেস্ট এখনও আমার জিভায় লেগে আছে। এই জন্য আমি চাচিকে ফোন দিয়ে পিঠার রেসিপিটা নিয়েছি, দেন আবার সেটা বানানোর চেষ্টা করেছি। জানি না কতটুকুনি পেরেছি, চাচির মতো হয়েছে কি না, তবে টেস্টটা ঠিক আগের মতোই আমি পেয়েছিলাম। আমার কাছে ভালো লেগেছে, মজা হয়েছে পিঠাটা। সেটা আমি বলিনি, আপনাদের ভাইয়াও বলেছে কিন্তু যে পিঠাটা অনেক বেশি মজা হয়েছে। তারপর এই পাশে কিন্তু আমার শিরা বানা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি চলে আসছি এখানে ময়দাটাকে ভালো করে ম্যাশ করার জন্য। এখানে কিন্তু আপনি যে ডোটা তৈরি করে রাখবেন সেটাকে হাতে একটু সাদা তেল নিয়ে এইভাবে সুন্দর মতো ম্যাশ করে নেবেন। এই তো এখানে সাদা তেলের পরিবর্তে আপনারা ঘি ব্যবহার করতে পারেন। ঘি দিলে এই ময়দাটা থেকে তেলের যে একটা মানে স্মেল আসে সেটা আসবে না, সুন্দর একটা ঘিয়ের স্মেল আসবে। তো ডোটা আমার কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে পিঠা তৈরি করব। আমি ঠিক কিভাবে পিঠাগুলো তৈরি করি সেটা আপনারা দেখতে থাকুন। এখানে কিন্তু পিঠা তৈরি করার জন্য ছাঁচের দরকার। আমার বাসায় যেহেতু পিঠা বানানোর কোনো ছাঁচ নেই, তাই আমি এখন এই ছাকনাটা দিয়েই ছাঁচের কাজটা চালিয়ে নিব। আর ছাকনা দিয়ে কিভাবে আমি ছাঁচের কাজটা চালাই সেটাই আপনারা দেখতে থাকুন। অল্প একটু আটা নিয়ে আমি সেটাকে একটা গোল ডো বানিয়ে নিব। ডো বানিয়ে নেওয়ার পর সেটা আলতো করে কিন্তু মধ্যখানে আমি হাতে চাপ দিয়ে নিব। তারপর দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ছাকনার পিছন দিকে তেল মালিশ করে নিচ্ছি। মালিশ করে নেওয়ার পর এটা মধ্যখানে দিয়ে আলতো করে আমি একটু চাপ দিয়ে নিব। চাপ দেওয়ার পর দেখতে পারবেন এটার মানে কি সুন্দর একটা পিঠার নকশা চলে আসছে, যেটা আমি আলতো হাতে ছাড়িয়ে নিব। এই যে দেখেন, যাদের বাসায় পিঠা বানানোর কোনো নকশা থাকবে না বা পিঠা বানানোর কোনো উপায় নাই, তারা কিন্তু আমার মতো এরকম একটা ছাঁচ দিয়ে পিঠা বানিয়ে নিতে পারেন। কোনো ছাঁচ কেনার দরকারই নাই। পিঠা বানানোর জন্য নিজের জন্য নিজের মনের মতো একটা ছাঁচ তৈরি করে নিলেই হলো, যেটা আপনার কাছে দেখতে ভালো লাগবে বা মনে হবে যে এটার মধ্যে এই ছাপটা দিলে সুন্দর হবে। তো এভাবে আমি আরও কিছু পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাবো। এইটা কিন্তু চাপ দেওয়ার সময় আপনাদেরকে মনে রাখতে হবে, খুব বেশি জোরে চাপ দিলে এটা পিঠাগুলো ভিতর দিয়ে ময়দাগুলো ঢুকে যাবে, যার পরে আপনি কিন্তু পিঠাটা বের করতে পারবেন না। পিঠার কিন্তু ছাপটা একদমই ভালো আসবে না, নষ্ট হয়ে যাবে। তো সেটা খেয়াল রেখে আলতো হাতে চাপ দিবেন, আর তারপর কিন্তু আলতো করে ওখান থেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন। এতে কিন্তু পিঠাটা অনেক সুন্দর হবে। আর আমার দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা পারফেক্ট হচ্ছে আর কত ইজিলি খুলে যাচ্ছে। আর অবশ্যই পিঠা বানানোর আগে ছাঁচের মধ্যে একটু তেল মালিশ করে নেবেন।
আর যার বাসায় ছাঁচ আছে সে তো সুন্দর সুন্দর ছাঁচের মধ্যে দিয়ে পিঠার নকশা তৈরি করে নিতে পারবেন। তো আমি এভাবে দেখতে পাচ্ছেন এক এক করে আপনাদেরকে আমি পিঠাগুলো বানিয়ে কয়েকটা দেখালাম, যাতে আপনাদের একটু সুবিধা হয় বা আমি কিভাবে বানাচ্ছি সেটা যাতে আপনারা বুঝতে পারেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনারা কিন্তু আমাকে সেভাবে লাইক কমেন্ট করছেন না, তা আমি যেটা আশা করি যে আপনারা আমার ভিডিও দেখবেন, একটু লাইক কমেন্ট করবেন, একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। তো যাই হোক, এখানে আমার পিঠা বানানো কমপ্লিট হয়ে গেছে। পিঠা আমার কয়টাই হয়েছিল। তারপর আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিব। কড়াইটা গরম হওয়ার পর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। অবশ্যই পিঠাগুলো ভাসা তেলে ভাজতে হবে, ওই জন্য কড়াইতে পরিমাণ মতো একটু বেশি তেল নিতে হবে। আর কড়াইয়ের তেলটা কিন্তু গরম হয়ে আসছে, এখন আমি সেটার মধ্যে পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পর একটু শক্ত হয়ে আসে, তো এখন কড়াইতে আমি এক এক করে দিয়ে দেবো। কড়াইতে পিঠা দেওয়ার সময় একটা জিনিস মনে রাখবেন, অনেকগুলো পিঠা একসাথে দিয়ে ভাজার চেষ্টা করবেন না। আর এগুলা যেহেতু ভাসা তেলে ভাজতে হয়, সেইভাবে আপনি পিঠাগুলা দিবেন যাতে তেলের মধ্যে পিঠাগুলা ডুবে থাকে। আর পিঠাগুলা কিন্তু তেলে দেওয়ার পর খুব বেশি নরম হয়ে যায়, তাই বলছি পিঠা দেওয়ার পর কিন্তু খুব বেশি নাড়াচাড়া করবেন না। যখন একটু শক্ত হয়ে আসবে তখন কিন্তু আলতো হাতে পিঠাগুলা নাড়াচাড়া শুরু করবেন। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলা আমার কতটা পারফেক্টভাবে বানানো হয়েছে, যে পিঠাগুলা কিছুক্ষণ পরে কিন্তু তেলের উপরে ভেসে আসছে। আর এইভাবেই বুঝতে পারবেন যে আপনার পিঠার ডোটা একদম পারফেক্ট ছিল বা পিঠাটা অনেক সুন্দর হয়েছে। তেলের উপরে যখন ভেসে আসে তখন নিজের মনটা অটোমেটিক ভালো হয়ে যায় যে আমার পিঠাটা কতটা সুন্দর হয়েছে, যে এত সুন্দরভাবে ফুলে আসছে বা সুন্দর হচ্ছে পিঠাগুলা। তো আমি কিন্তু পিঠাগুলা একদম বাদামি কালার করে ভেজে নিব। উল্টে পাল্টে এভাবে আপনারা কিন্তু বাদামি কালার করে ভেজে নিতে হবে। দেখেন পিঠাগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। পিঠাগুলো থেকে ভালো করে তেলটা ঝরিয়ে নিব। তারপর ওই যে জাল করে রাখা যে শিরাটা ছিল ওটার মধ্যে আমি এখন পিঠাগুলো দিয়ে দিব। অবশ্যই কিন্তু শিরাটা মানে খুব বেশি গরম থাকা যাবে না, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে আসবে যখন, তখনই কিন্তু শিরার মধ্যে আপনি পিঠাগুলো দিবেন। আর যদি পিঠার শিরাটা যদি খুব বেশি গরম থাকে তাহলে কিন্তু পিঠা গলে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা কিন্তু একদম আপনাদের মনে রাখতে হবে। তারপর আমি একইভাবে পিঠাগুলো আবারও তেলের মধ্যে দিয়ে দিব। দেওয়ার পর সুন্দর মতো একদম লাল লাল করে পিঠাগুলাকে ভেজে নিব। এই যে পিঠাগুলা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে শিরাগুলা টেনে নিয়েছে। ও একটা কথা বলে রাখি, এটা কিন্তু রসে ডুবানোর পর একদম রসটা শুষে যাওয়ার পর দেখবেন শুকনা একটা পিঠা হবে। এটা রসালো কোনো পিঠা না, এটা শুকনা শুকনা হয়ে যাবে। তো আমি একইভাবে কিন্তু পিঠাগুলা ছাকনা দিয়ে ছেঁকে ভালো করে তেলটা ঝরিয়ে নিয়ে তার মধ্যে মানে রসের মধ্যে আবার পিঠাগুলো আমি ছেড়ে দিব। এভাবে পিঠাগুলো দিলে পিঠার মধ্যে কিন্তু একদম মানে রসটা ঢুকে যাওয়ার পর এইরকম হয়। তো পিঠাগুলো এতটা সুন্দর হয়েছিল, দেখতে অনেক বেশি ভালো লাগছিল, তো অনেক লোভনীয় হয়েছিল, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আর আপনাদেরকে একটু আমি কেটে দেখাবো যে কতটা সফট হয় পিঠাটা। আপনারা চাইলে এই পিঠাটা খুব তাড়াতাড়ি বানিয়ে খেতে পারেন, যেহেতু শীতকাল পার হয়ে যাচ্ছে, পিঠাপুলির মানে সময় আর কি। তো আপনারা ঝটপট এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখুন, আর কেমন হয় সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।